খই, মুড়ি, মোয়া মুরকি থেকে শুরু করে সাজ বাতাসা কিংবা নিমকি, বাঙালির ঐতিহ্যবাহী খাবার এসব। বছর জুড়ে চাহিদা কম বেশি থাকলেও বাংলা বর্ষবরণের উৎসব উপলক্ষে এসবের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। চাহিদা বেড়ে যাওয়ায় দামটাও একটু বাড়তি থাকে। খুচরা পর্যায়ে প্রতি কেজি মুড়ি বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকায়, খই নব্বই থেকে পঁচানব্বই টাকায়। এছাড়া সাজ বাতাসা, মুরালি, নিমকি বিক্রি হচ্ছে নব্বই থেকে একশো টাকার মধ্যে।
চিনির বাতাসাটা, তারপর হলে তিলা, তারপর গুড়ের বাতাসা আছে, এই যে স্বাদ আছে, হাতি গড়া, এই আইটেমগুলো একটু বেশি চলে। নকুল দানা আছে।
এগুলো আমরা তো মূলত ব্যবসা করি না, আমরা বৈশাখী আসলে দশ দশ বারো দিন আগে মালগুলো তুলি কাস্টমারের চাহিদার জন্য।
বাংলা বর্ষবরণ উৎসবের অন্যতম আর এক অনুষঙ্গ হল ইলিশ। পহেলা বৈশাখের আগে যার চাহিদাও বেড়ে যায়, সাথে বাড়ে দামও। বাজারে এক থেকে দেড় কেজি ওজনের প্রতিটি ইলিশ বিক্রি হচ্ছে সতেরোশো থেকে পঁচিশশো টাকায়। এবার ইলিশের দাম সহনীয় বলছেন ক্রেতা বিক্রেতারা।
বৈশাখের হিসেবে অন্যান্য বারের তুলনায় এবার মোটামুটি নাগালের মধ্যেই পাওয়া যাচ্ছে আর কি।
ইলিশ মাছটা বারো মাস কাল পাওয়া যায়, এই কারণে সবাই কম বেশি ফ্রিজে রাখছে, লেগে পয়লা বৈশাখে অতটা বেচে কিনা নাই।
বৈশাখের খাবারের তালিকায় আরেকটি উল্লেখযোগ্য অনুষঙ্গ কাঁচা আম, যা এখন বাজারে বিক্রি হচ্ছে সত্তর থেকে একশো টাকা কেজি দরে।
সিজন তো প্রথম শুরুতেই আর কি আম, নতুন আম আসছে, এই জন্য আর কি আম একটু ভর্তা করে খাবো।
ইমতিয়াজ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।